হরে কৃষ্ণা। তো আজকের ভিডিওর মধ্যে আমরা অপরা একাদশী ব্রত কথা সবাই একসঙ্গে পাঠ করব, তারই সঙ্গে আলোচনা করব একাদশীর পরদিন কিভাবে পালন করতে হয়, পালন করার কি নিয়ম রয়েছে, পালনের কি মন্ত্র রয়েছে, পালনের সময়সূচি কি আর কি দিয়ে পালন করব। আজকে এই সব বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো সর্বপ্রথম তোমাদের সবাইকে অপরা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি অপরা একাদশী। তো আশা করছি তোমরা সবাই ভক্তি সহকারে অপরা একাদশী অবশ্যই পালন করছো। কি করছো তো কমেন্টে জানাতে ভুলো না। যারা করছো না কোন কারণে করছো না সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো আজকে হচ্ছে অপরা একাদশী, ভগবানের খুবই একটা প্রিয় তিথি, মাধব তিথি। বাদবাকি সব ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই আজকের এই দিনটা। তো আমরা খুবই সৌভাগ্যবান সৌভাগ্যবতী যে আজকের দিনটা আমরা পেয়েছি মানব জন্মে। মানব জন্ম তো এমনিতেই দুর্লভ জন্ম, তো প্রতিটা সময় প্রতিটা দিন আমাদের অতিবাহিত করা উচিত ভগবানের সেবায়। তো যাই হোক, অন্য অন্য দিন আমরা নানা রকম কাজে ব্যস্ত থাকি, কিন্তু আজকে অন্তত এই পনেরো দিনে একদিন মাধব তিথির দিন ভগবানের সেবায় নিজেকে বেশি বেশি করে নিয়োজিত করব নিজেকে, ঠিক আছে? তো ভগবানের চরণে তুলসী অর্পণ করব, ভগবানের জন্য সুন্দর করে মালা গেঁথে নানা রকমের সুগন্ধিত রং বেরঙের পুষ্প দিয়ে ভগবানের জন্য মালা গাঁথবো, ভগবানের চরণে তুলসী পুষ্প অর্পণ করব। তারপরে ভগবানের মুখে নিঃসৃত বাণী আমরা পাঠ করতে পারি, নিকটবর্তী ইস্কন মন্দিরে গিয়ে আমরা আরতিতে যোগদান করতে পারি। তারপরে নির্দিষ্ট একাদশী ব্রত কথা তো আমরা পাঠ করবো এই ভিডিওর মধ্যেই। তো পাঠ করার যা ফল, শ্রবণেরও কিন্তু একই ফল, তো কোনো সমস্যা নেই। আর হচ্ছে আজকে বৈষ্ণব সঙ্গ, সাধু সঙ্গ করলে বিশেষ মাহাত্ম্য রয়েছে একাদশী দিন স্পেশালি। অন্য অন্য দিনেও আমাদের চেষ্টা করা উচিত সাধু সঙ্গ করার, তো স্পেশালি আজকের দিনটা কিন্তু আমাদের সাধু সঙ্গ করা উচিত অবশ্যই। তো দশে পাঁচে মিলে এক জায়গায় বসে আমরা কীর্তন করতে পারি, ভগবানের কথা, লীলা কথা আলোচনা করতে পারি, কি তাই তো? আর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আজকে আমরা অধিক অধিক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব। যার জয় যতটা সময় পাবে কন্টিনিউ জপ করবে, ঠিক আছে? তো যারা জব করো না, আমি তাদের কাছে রিকোয়েস্ট করছি আজকে থেকে তোমরা জব করা স্টার্ট করে দাও। কারণ জব ছাড়া কিন্তু এই আমাদের এই কলিযুগের যে বদ্ধ জীব আমরা, আমাদের কিন্তু উদ্ধারের আর কোনো উপায় নেই। জব করতেই হবে, মাস্ট, একদম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতেই হবে। তো তাই জব করো। যাদের কাছে জপ মালা এখনও নেই, সংগ্রহ করতে পারোনি, তো তাই বলে জব করবে না তা নয়। তো আজকে থেকে স্টার্ট করে দাও। করগুনে তোমরা জপ করতে পারো, একশো আট বার করে, একশো আট বার করলে এক মালা জপ হয়ে যাবে। সেইভাবে তোমরা কাউন্ট করতে পারো বা কাউন্টার ব্যবহার করতে পারো। তো সেইভাবে কিন্তু অবশ্যই জপ করবে। তো চলো এখন আমরা নির্দিষ্ট যে একাদশী ব্রত কথা সেটা পাঠ করে নিই, তারপর আলোচনা করবো একাদশীর পর দিন নিয়ে, দ্বাদশী নিয়ে।
অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকা আশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরি বল। হরি বল। তো এই ছিল অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
তাহলে কত মাহাত্ম্য রয়েছে এক একটা একাদশীর। দেখো, তাহলে এই একাদশী ব্রত কথা না পাঠ করলে আমরা জানতেই পারতাম না যে এই ব্রতের কত মাহাত্ম্য, তাই তো? তো এখন আলোচনা করি যে একাদশীর পর দিন আমরা কিভাবে পালন করব বা কি করে পালন করব। তো মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যেটা হচ্ছে আজকেই তোমরা দেখে নেবে যে পরদিন পালনের সময়সূচিটা, ঠিক আছে? কারণ সময়টা পরদিন দেখা গেল যখন দেখছি অলরেডি পালনের সময় পার হয়ে গেছে, তার জন্য আমাদের আজকেই দেখে নিতে হবে, মানে একাদশীর দিনই দেখে নিতে হবে যে কালকে কটার সময় পালন, ঠিক আছে? আর পালন কিন্তু আমাদের সময়ের মধ্যে করতে হয়। পালনের কি নিয়ম সেটা আমরা পরে আলোচনা করছি। তো পালনটা সময়ের মধ্যে না করলে কিন্তু আমরা একাদশীর সমস্ত ফলটা পাই না, ঠিক আছে? তো আগের দিনই দেখে নেবে। আর হ্যাঁ, এক এক জায়গার কিন্তু এক একটা পালনের সময় হয়। এই নয় যে কলকাতায় ছটা থেকে নটা বলে দিল্লিতেও ছটা থেকে নটা হবে, একদমই না। কারণ বিভিন্ন জায়গার সূর্য উদয়ের সময় আলাদা, সূর্য অস্ত যাওয়ার সময় আলাদা। তো তার জন্য সেই অনুযায়ী একটা নির্দিষ্ট টাইম করা হয় আমাদের চন্দ্রপঞ্জিকা অনুযায়ী। তো যাই হোক, আমি এই ভিডিও লাস্টের মধ্যে দিয়ে দেবো বিভিন্ন জায়গার পালনের সময়সূচি। তো তোমরা যে যেখানে থাকো, যেই যেখানে বর্তমানে রয়েছো, যেখানে বসে তোমরা একাদশী ব্রত করছো, সেই জায়গা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখবে, ওই টাইমের মধ্যে কিন্তু পালন করবে। এটা একাদশীর দিনই দেখে নেবে, ঠিক আছে? তো দ্বাদশীর দিন সেম একাদশীর মতোই আমরা খুব সকালে ঘুম থেকে উঠে পড়বো, মানে সূর্য উদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে আমরা নিকটবর্তী যে কোনো পবিত্র নদীতে স্নান করতে পারি। যদি সেটা না সম্ভব হয়, সম্ভব যদি না হয়, তাহলে নিজের বাড়িতে নিজের স্নানাগারে তিনবার গঙ্গা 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 বলে আমরা গঙ্গা স্নানের ফল পেতে পারি। তো গঙ্গা স্নান করার পর দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করে ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব, তুলসী জলদান করব, তুলসী প্রদক্ষিণ করব, তুলসী মহারানীর আরতি করব, তুলসী মহারানীকে প্রণাম করব। তুলসী মহারানীর সেবা কিন্তু বিশেষ সেবা, কারণ তুলসী হচ্ছে ভগবানের প্রেয়সী। তার জন্য বেশি বেশি করে চেষ্টা করবে তুলসী মহারানীর সেবা করলে করবে, তাহলে ভগবান খুব খুশি হবেন আমাদের উপরে, ঠিক আছে? তো আর হচ্ছে টাইমটা তো আগের দিনই দেখে নিয়েছো, তো সময় বেশি থাকে হাতে, দেখা গেলো তিন চার ঘন্টা সময় আছে পালন করা, তার জন্য তাহলে ভগবানের জন্য বিভিন্ন ব্যঞ্জন রান্না করতে পারো, রুটি, পরোটা, লুচি, রাইস, নানা রকমের সবজি ব্যঞ্জন রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারো। আর যদি যাদের বাড়িতে ভগবানকে ভোগ লাগানোর মতো ব্যবস্থা নেই, মানে ভোগ লাগানো বলতে রান্না করার ব্যবস্থা নেই, সেই ক্ষেত্রে তোমরা শুকনো যে কোনো খাবার এনে ওইগুলো, যেমন চিড়া, মুড়ি, লাড্ডু, এগুলো ভগবানকে ভোগ লাগাতে পারো। তো পারণ কি দিয়ে করবে? পারণ কিন্তু করবে যেগুলো আমরা একাদশীর দিন গ্রহণ করি না। একাদশীর দিন আমরা কি গ্রহণ করি না? পঞ্চশস্য, তাই তো? তো রবি শস্যর মধ্যে যে কোনো একটা রবি শস্য দিয়ে আমরা পালন করতে পারি, যেমন গম জাতীয় শস্য হোক, ধান জাতীয় শস্য হোক বা ডাল জাতীয় শস্য হোক, যে কোনো একটা পঞ্চশস্যের মধ্যে থেকে একটা শস্য দিয়ে, ঠিক আছে? তো তার জন্যই বললাম যে যাদের বাড়িতে রান্না করার ব্যবস্থা নেই, যে রান্না করে ভগবানকে ভোগ লাগাবে, তারা আগের দিনই একাদশীর দিনই রাতে চিড়া মুড়ি শুকনো পঞ্চশস্য এনে রাখতে পারো, লাড্ডু মিষ্টি, তো ওটা ভগবানকে ভোগ লাগিয়ে ওটা দিয়ে পালন করবে। সময়টা দেখে কিন্তু পালন করবে, ঠিক আছে? সময়ের আগেও না, সময়ের পরেও না। দেখা গেলো ছটা থেকে নটা পর্যন্ত টাইম, তো তোমরা সাতটার দিকে পালন করো, সাড়ে সাতটার দিকে পালন করো, মিডল টাইমের মধ্যে পালন করে নেবে, ঠিক আছে? তো ওটা দিয়ে পঞ্চশস্য দিয়ে পালন করবে। পালনের মন্ত্র, পালনের সময়সূচি আমি সব ভিডিওর মধ্যে দিয়ে দেবো, লাস্টে থাকবে পরপর, ঠিক আছে? তো ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব, এটা তিনবার বলে তারপরে যে মহাপ্রসাদ গ্রহণের মন্ত্র, যেটা আমরা প্রতিদিন পাঠ করি প্রসাদ গ্রহণের আগে, মহাপ্রসাদে গোবিন্দে নম ব্রাহ্মণে বৈষ্ণবে, তো সেটাও আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো। সেটা বলে তারপরে রাধা মাধবের কাছে প্রার্থনা করবে, হে রাধা মাধব, আমি অপরা একাদশী ব্রত পালন করেছি, কিন্তু আমার জানতে অজান্তে জানি না কত অপরাধ হয়ে গেছে, তো আমি এই ব্রতের সমস্ত ফল তোমার চরণে অর্পণ করলাম, তুমি আমার অপরাধ ক্ষমা করে আমাকে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করো। কারণ আমরা ভাবছি যে আমরা খুব ভালোভাবে একাদশী ব্রত করেছি, কোনো ভুল করিনি, কোনো মতেই আমাদের একাদশী ভঙ্গ হয়নি, কিন্তু দেখা গেল অজান্তেই এমন কিছু খেয়ে নিয়েছি যে আমাদের ব্রত অলরেডি ভঙ্গ হয়ে গেছে, ব্রত ভেঙে গেছে, আমরা বুঝতেই পারিনি। তো ব্রত ভাঙার যে অপরাধটা, সেই অপরাধটা হয়ে যাচ্ছে না আমাদের। তো তার জন্য আমরা পাপ পুণ্যের চক্করেই পড়বো না, সব ভগবানের চরণে অর্পণ করে দেবো। এটা করলে আমরা শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো, ঠিক আছে? তো এইভাবে আমরা পালন করব। আর হচ্ছে যদি কেউ ট্রাভেল করছো বা কোথাও যাচ্ছ, অফিসে যাচ্ছ, দেখা গেল গাড়িতে রয়েছো, বাসে রয়েছো, ট্রেনে রয়েছে, এই সময় পালনটা অনেক সময় কি হয় মাত্র দশ মিনিট টাইম হয় পালনের, তো সেই ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যায়। জার্নি করছো মানে বাস থেকে নামতে টাইম লাগবে, কিন্তু পালনের সময় হয়ে যাচ্ছে। তো তার জন্য আমি প্রত্যেক ভিডিওতে বলি, তো যারা পুরীতে যাও জগন্নাথের মহাপ্রসাদ তোমরা ক্যারি করতে পারো, ওটা ক্যারি করতেও সুবিধা, দুটো দানা বের করলে এটুকু লম্বা বালিশের মতো প্রসাদ পাওয়া যায়, বেশি কস্টলিও না, পনেরো কুড়ি টাকা নেয়। তো বছরকে বছর চলে যায়, বর্ষাকালে একটু রোদ দিয়ে দিলে ওই চালটা বেশ ঝরঝরে থাকে। তো জগন্নাথের মহাপ্রসাদ বের করলে, পারণ মন্ত্র করলে, ভগবানের কাছে প্রার্থনা করলে, তো পালন করে নিলে খুব ইজি না, তো এটাও করতে পারো। তো একাদশী নিয়ে বা দ্বাদশীর পালন নিয়ে যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে।